এ মুহূর্তে সবকত বড় খবর, রীতিমতন আপনারা জানেন যে কাসেম সিদ্দিকী নিয়ে বাংলাতে ঝড় উঠছে, যেহেতু তৃণমূলে উনি বড় একটা পদ পেয়েছে। গতকালকে আমরা দেখলাম তৃণমূলের অফিসিয়াল একটা পেজে তৃণ মানে কাসেম সিদ্দিকীর নাম ছিল, উনি কিন্তু তৃণমূলে জয়েন্ট হয়েছে। এর আগে আপনারা জানেন যে কাস যে কাসেম সিদ্দিকী আইএসএফকে অফার দেওয়া হয়েছিল, তো আমি আইএসএফের পাশে আছি, আগে আমি ভাইয়ের পাশে থাকবো, তারপরে কোনো কথা দু হাজার ছাব্বিশে তার একটা চিন্তা ভাবনা করুক। তো আমার ভাই যদি আমাকে অনুমতি দেয় অবশ্যই আমি ক্যানিং পূর্বের লোক, আর ওখানকার মানুষকে আমি আমি যদি ওখানে মানুষ ওখানে যদি দাঁড়াই তো ক্যানিংয়ের মানুষ অক্সিজেন পেয়ে যাবে। তো এখন অবধি আপনারা এখন সে ফুটেজ কিন্তু এখন আপনি বাংলায় পাননি, কিন্তু এখন হঠাৎ করে গতকালকে দেখতে পাওয়া গেল সে কাসেম সিদ্দিকী ভাইজান তৃণমূলে মানে যোগদান করেছে। অথচ এ প্রকার ওই ফুরফুরা শরীফে কাসেম সিদ্দিকী তৃণমূলে তৃণমূলে হয়ে মানে ঢুকে তৃণমূলের মানে তৃণমূলের সংসদ তৃণমূলে জয়েন্ট হয়ে গেছে। এবার তৃণমূলকে অক্সিজেন দেবে ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকী ভাইজান। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, কেন আপনারা জানেন আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তাহলে কাসেম সিদ্দিকী তাহলে কাসেম সিদ্দিকী আইএসএফকে অক্সিজেন দেওয়ার জন্য ক্যানিং পূর্বে দাঁড়াতো, তাই তো? কাসেম সিদ্দিকী আইএসএফের প্রার্থী হয়ে ক্যানিংয়ে অক্সিজেন দিত। সে কাসেম সিদ্দিকী এখন তৃণমূলে এসে এখন তৃণমূলকে অক্সিজেন দেবে। কেন জানেন? বড় বড় মিডিয়ারা বলছে আপনি কি একটা রাজনীতিতে এসেছে নওশাদ সিদ্দিকী, সেটা নিয়ে বাংলা মানুষ বলছে পীরেরা কেন রাজনীতি করবে, পীর ঘর ওরা জলসা অজনিষাদ করবে, তাবিজ এটা সেটা করবে। দিয়ে তখন নওশাদ সিদ্দিকী কাসেম সিদ্দিকী বলছে, দেখেন এসেছি আমি একটাই কারণে, এই রাজনীতি চয়েস রাজনীতির লাইনটা এই কারণে চয়েস করলাম, আমিও বাংলার মানুষের হয়ে কিছু কাজ করতে চাই। কেন আমরা দেখতে পাচ্ছি ফুরফুরা শরীফে এর আগে অনেক কিছু হয়নি, এখন অনেক কিছু হয়েছে। আগামী দিনে এবার আমি এই জন্য তৃণমূলে আমি জয়েন করেছি যে মানুষের হয়ে পাশে দাঁড়াবো, কোথায় কে কী দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে আমার দেখার সময় নেই, উনি ওনার কাজ করবে, আমি আমার কাজ করবো। তার মানে বুঝতে পেরেছেন কি বলছি? তার মানে ক্যানিংয়ে হোক, ভাঙড়ে হোক, ঘটকপুকুরে হোক, তোমার ডায়মন্ড হারবার হোক, যেখানেই হোক, ওই যেখানে হোক, কিন্তু ওই কাসেম সিদ্দিকী কিন্তু বলেছে ওনার কাজ উনি করবে, আমার কাজ আমি করব। তার মানে কি ভাঙড়ে যদি নওশাদ সিদ্দিকী ভাঙড়ে যদি ভাঙড়ে যদি নওশাদ সিদ্দিকীর সাথে ভোট হবে, বিধানসভা ভোটে কিন্তু ভোট হবে, কিন্তু কাসেম সিদ্দিকী যদি তৃণমূলে যদি ওনাকে বলে তুমি তৃণমূলে দাঁড়াও কাসেম নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে, অবশ্যই কাসেম সিদ্দিকী দাঁড়িয়ে যাবে অবশ্যই। কেন উনি তো বলেছে আমি যখন তৃণমূলে যখন যোগ দিয়েছি আমার মাথার ওপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আর আমার মাথার ওপরে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি কি বলছি বুঝতে পেরেছেন? কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাই। আমি যতটা পারি মানুষের কাছে লাইফে, আমি মানুষের কাছে লাইফে বাস্তবটা তুলে ধরি, তার সাথে সাথে আমি মানুষের কাছে ভিডিও করে আমি মানুষের কাছে আপলোড করি, বাস্তবটা তুলে ধরি। তাহলে এতদিন যে এতদিন যে কাসেম সিদ্দিকী যে বলছিল আমি আইএসএফের প্রার্থী হয়ে মানে ক্যানিং পূর্বে আইএসএফকে আমি অক্সিজেন দেবো, কিন্তু এখন অবধি কোনো আব্বাস সিদ্দিকী আব্বাস সিদ্দিকী তো বলেছিল, তা আব্বাস সিদ্দিকী বলেছিল কাসেম সিদ্দিকী আমি তো চাইছি আমার ভাইপোর আসুক, আমার ভাইপোর কাসেম সিদ্দিকী বলছে আমার ভাইরা যেন আসুক, পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী বলছিল আমার ভাইপোর আসুক, আমি তাকে welcome জানাচ্ছি। আর বলছে কাসেম সিদ্দিকীকে যদি আইএসএফে প্রার্থী না দেওয়া হয় তাহলে ওনাকে আমি অন্য দল থেকে দাঁড় করিয়ে দেবো কাসেম সিদ্দিকীকে, কিন্তু কাসেম সিদ্দিকী আমার সাথে এসে যোগাযোগ করুন। তার সাথে আব্বাস সিদ্দিকী বলেছিল আমাকে যদি কাসেম সিদ্দিকী ভাই যদি আইএসএফের দলে যদি আসতে চায়, প্রার্থী নিতে চায়, আমার সাথে যোগাযোগ করুক, আমি তাকে সেটিং করে দেবো। কিন্তু এখন কি হলো? আমি কথাগুলো বলছি একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাইজান। এখন কেসগুলো কি হলো? কিচ্ছু নাই ভাইজান। ফুরফুরা শরীফে যেরকম কাসেম আইএসএফ, যেরকম ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী ভাই যেরকম যেরকম নওশাদ সিদ্দিকী যেরকম ভাঙড়ের এমএলএ বিধায়ক, এবার ফুরফুরা শরীফের হাতিয়ার হলো, তৃণমূলের হাতিয়ার হলো কাসেম সিদ্দিকী। বাস্তব বলছি, দু হাজার ছাব্বিশে তৃণমূলের হাতিয়ার কাসেম সিদ্দিকী ভাইজান, আর লড়াইটা হবে নওশাদ সিদ্দিকীর ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে। আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, আপনারা বলবেন হ্যাঁ ভাইজান আপনি ঠিকই বলেছেন কিনা। আমি কিন্তু মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তাহলে আগামী দিনে দু হাজার ছাব্বিশে বামফ্রন্ট সিপিএমের সাথে আইএসএফের জোট হচ্ছে, সেটাও আপনারা জানেন। কিন্তু ভাই আপনারা বলবেন দু হাজার ছাব্বিশে কি দুশো চুরানব্বইটা সিটের মধ্যে কি নওশাদ সিট পাবে? কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর ভাঙড়ে যদি কাসেম সিদ্দিকীর সাথে যদি লড়াই হয়, আইএসএফ জয়ী হবে না নওশাদ জয়ী হবে, কে হবে? কমেন্ট বক্সে মতামত জানাবেন। কেন কাসেম সিদ্দিকী কিন্তু অফার দিয়েছিল আইএসএফকে অক্সিজেন দেওয়ার জন্য, এখন সেটাকে বাতিল হয়ে গেল, এখন তৃণমূলে অক্সিজেন দেবে কাসেম সিদ্দিকী। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন ভাই, অবশ্যই আপনাদের জন্য আমি অপেক্ষা থাকবো। আপনারা কি বলতে চাইছেন দু হাজার ছাব্বিশে, আপনারা কাকে চাইছেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন।